পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:4। 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:4। 4 বছর পূর্বে তাদেরবয়সের অনুপাত ছিল 13:5। বর্তমানে তাদের বয়স কত? পিতার বয়স সমান 7x বছর, পুত্রের বয়স 3x বছর। 4 বছর পূর্বে অনুপাত 5। 4 বছর পূর্বে তাদেরবয়সের অনুপাত 13:5 হলে 7x বিয়োগ 4, যেহেতু 4 বছর পূর্বে বলছে 3x বিয়োগ 4 সমান 13 5, তাহলে এটা অনুপাত 3 13 39 এক্স মাইনাস 4 13 52, 5 7 35x minus 20 45x equal to 20 plus 52।
বা 4x, এখানে বিয়োগ আছে, বিয়োগ হবে 2, 2 এক্স কত 32, যেহেতু বড়টার মান প্লাস আছে তাই প্লাস হবে, বা এক্স ইকুয়াল টু 32 নিচে 4, এক্স ইকুয়াল টু 8। অতএব বর্তমানে পিতার বয়স 7x সমান 7 গুণ 8 সমান 56 বছর। বর্তমানে পুত্রের বয়স সমান 3x সমান 3 is to 8, 3 24 বছর। তাহলে বর্তমান পিতার বয়স 56 বছর, পুত্রের বয়স 24 বছর।